ওনার মতো একটা গিটারিস্ট, ওনার মতো একটা মিউজিশিয়ানকে সম্মান না করার তো কোনো রকম কোনো কারো দৃশ্যতাই নেই। কারণ ওনার মতো একটা মিউজিশিয়ানের সাথে বাজাতে পারাটাই এটা খোদার কাছে হাজারো শকর। মেলোডি তৈরি করা এটা আসলে খুব একটা সহজ ব্যাপার না আর কি। যেগুলি ভালো গান ছিল সেগুলি একটা একটা সময় অতিক্রম করে এসছে। এটা ক্রেডিট দিতে হবে আসলে আইয়ুব বাচ্চু ফাউন্ডেশনকে, তারা উদ্যোগটা নিয়েছে। আর যেহেতু আমরা বাচ্চু ভাই ডিসাইপল, তো আমাদের আমরা তো যে কোনো কাজেই এটার সাথে থাকবো, যে কোনোভাবেই, যেভাবে বলবে সেভাবে। ভাবি আছে, ভাবি এখন টোটাল বিষয়টা দেখছে, ভাবি যেটা বলবে সেটাই হবে। আমরা যারা আছি বাচ্চু ভাইয়ের যারা শিষ্য আছি আমরা, আমি ওর কাছ থেকে ওনার কাছ থেকে গিটার শিখেছি, ওনার সাথে বাজিয়েছি। তো আমাদেরকে যেখানে যেভাবে বলবে সেখানে আমরা সেভাবে কাজ করব। খুব স্বাভাবিক না, আমি গিটার শিখেছি ওনার সাথে, তারপরে প্রফেশনাল মিউজিকে নিয়ে আসছেন উনি আমাকে, উনি আমাকে ঢাকা নিয়ে আসছেন। তো আজকে আমি পার্থ যতটুকু কাজ করছি ইন্ডাস্ট্রিতে, ওনার অবদান অনেক। আর ওনার মতো মিউজিশিয়ানকে, ওনার মতো একটা গিটারিস্ট, ওনার মতো একটা মিউজিশিয়ানকে সম্মান না করার তো কোনো রকম কোনো কারো দৃশ্যতাই নেই। ওনার সাথে যখন বাজাতাম, আমরা যখন একসাথে ব্যান্ড করতাম, আমি বছর তিনেক বাজিয়েছি ওনার সাথে, ওটা অসাধারণ। কারণ ওনার মতো একটা মিউজিশিয়ানের সাথে বাজাতে পারাটাই মানে আমি ব্লেসড। আমি এটা এটা খোদার কাছে হাজারো শকর যে আমার এই সুযোগটা হয়েছে। দেখেন, যখন বাচ্চু ভাইয়ের স্টার্ট করেছিল গিটার বাজানো, তখন কিন্তু গিটার এত সহজলভ্য বাংলাদেশে ছিল না। আর তখন এরকম ইন্টারনেটেরও এরকম ব্যাপার ছিল না। সো যে কারো কাছ থেকে শিখবে দেখে ওটা খুব ডিফিকাল্ট ছিল। তো যা শিখতে হতো শুনে শিখতে হতো, নিজে নিজে শিখতে হতো। তো ওই জায়গা থেকে এই এই দূর পর্যন্ত গিটার বাজানো মানুষের পক্ষে এটা কিন্তু এটা ঈশ্বর প্রদত্ত না হলে এটা কিন্তু সম্ভব না। এবং উনি যে পরিমাণ প্র্যাকটিস করে এই জায়গায় এসছেন, সবাই যদি ওটা পারতো সবাই তো আইয়ুব বাচ্চু হতো, সবাই তো সেটা পারবে না। খোদা তো সবাইকে এক ধরনের মেধা দেয় না, সবাইকে মেধা দেয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো খোদা একজনকে বেশি দেয়, কারণ ওই বেশি দেওয়ার মধ্যে উনি একজন। তো ওরকম আসলে চাইলে হতে পারবে না, হয়তো কেউ এটা বলবো না, পারবে, কিন্তু তার যে পরিমাণ প্র্যাকটিস করতে হবে অতটুকু প্র্যাকটিস করে তার ধৈর্য থাকতে হবে। এখন যারা আসছে এখন তো অনেক ভালো আছে, এখন ইন্টারনেটের যুগ, এখন টেকনোলজি শেখার যুগ, এখন তো চাইলে যে কিছু অনেক কিছু শিখতে পারে। তো এখনকার যারা বাজাচ্ছে তারা অনেক ভালো বাজাচ্ছে, অনেক কম সময় অনেক ভালো বাজাচ্ছে। কিন্তু কথা হলো একটা ক্রিয়েশন, গান তৈরি করা, গানের সাথে গিটার বাজানো, মেলোডি তৈরি করা, এটা আসলে খুব একটা সহজ ব্যাপার না আর কি। এটা আমার মনে হয় এটা ঈশ্বর প্রদত্ত। এটা একটা মাধ্যম, অনেক রকম মিউজিক আছে, এটা একটা এক প্রকার মাধ্যম, এটা একটা মিউজিক। তো এটা আসলে আমাদেরটা আমরা করে যাচ্ছি, সময়ে হয়তো কখনো বলে দেবে আমরা আসলে কতটুকু গেছি বা আমাদের অবস্থানটা কোথায় হবে। এখন এক একটা মিউজিকের ধারা কিন্তু এক এক রকম।
কোনটা মিউজিক খারাপ কোনটা ভালো সেটা বিচার করার ক্ষমতা কিন্তু আমার নাই। দ্বিতীয়ত হচ্ছে একটা শিল্পীর উপর ডিপেন্ড করে যে গানটা গাইছে বা যে গানটা তৈরি করছে, যে কথাগুলো সে বলছে সেটা একেবারেই তার ব্যক্তিগত রুচির উপর ডিপেন্ড করে। তা এখন সে যদি কেউ যদি মনে করে যে এই গান, এই কথাটাই, এই অশালীন কথাটাই এই গানে প্রযোজ্য, সে সেটা করতেই পারে। আর সেটা জনগণ বা সেটা শ্রোতারা ডিসাইড করবে আসলে কদ্দূর নিল না নিল। তো ওটা আসলে আমি একজন মিউজিশিয়ান হিসেবে আরেকজন মিউজিশিয়ানকে এইভাবে কোনো কিছু বলা বা মূল্যায়ন করা ঠিক হবে না। না, এইটা কথা ঠিক না। গান সবসময়ই খারাপ গান হয়েছে, যেগুলি ভালো গান হয়েছে সেই গানগুলি কিন্তু কালটা অতিক্রম করেছে। এখনও যে ভালো গান হচ্ছে না তা না, আমাদের সময়ে কিন্তু খারাপ গান হয়েছে। যেগুলি ভালো গান ছিল সেগুলি একটা একটা সময় অতিক্রম করে এসছে। তা এখন যে ভালো গানগুলি থাকবে এগুলি একটা সময় অতিক্রম করে যাবে। সব সময় তো সব গান ভালো হবে এমন তো কোনো কথা নেই। তো এখন গান গান নিয়েও আসলে আমার কোনো হতাশার কিছু নেই, এখনও গান হচ্ছে, ভালো গান হচ্ছে।